আপনারা কিন্তু আমাকে যারা জানেন সাড়া দিবেন। আমাদের গ্রামে একসময় ব্রাক স্কুল কিন্তু হয়েছিল, কিন্তু আমার একটা হুঙ্কারে ব্রাক স্কুল বন্ধ, মনে আছে আপনাদের? যদি আমি একটা মানুষের হুঙ্কারে ব্রাক স্কুল আজও কিন্তু নোয়াগাঁও গ্রামে নাই। ব্রাক স্কুল ইসলামের পক্ষে না ইসলামের বিপক্ষে? যদি একটা মানুষের হুঙ্কারে ব্রাক স্কুল চলে যেতে পারে, আমাদের নোয়াগাঁয়ে আশা ছিল, ব্যাংক ছিল, ওই ব্যাংক কিন্তু বন্ধ কিন্তু হয়েছে। যদি এখন সুদের প্রচলন আমাদের দেশে কিন্তু আছে, একটা মানুষের হুঙ্কারে যদি ব্রাক স্কুল বন্ধ হতে পারে, গ্রামীণ ব্যাংক বন্ধ হতে পারে, মাজার বন্ধ হতে পারে, 61 জন আলেম, সাতজন মুফতির হুঙ্কারে এই দেশে কোনো পাপাচার, কোনো অন্যায় থাকবে না, থাকবে না, থাকবে না। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে আমাদের কাজ করবার তৌফিক দান করে। সমাজে কি কি পাপাচার হচ্ছে, কি কি অন্যায় কিন্তু হচ্ছে, আমি পাশে আরেকটু যোগ কিন্তু করব। আমাদের দেশে, আমাদের গ্রামে শুধু শুধু মামলা মোকদ্দমা কিন্তু হয়। আমাদের গ্রামে শুধু শুধু মামলা মোকদ্দমা কিন্তু হয়, লক্ষ লক্ষ টাকা কিন্তু গ্রাম থেকে কিন্তু যায়, মানুষ একদম কিন্তু ফকির হয়ে যায়। আমি শেষ পর্যন্ত এই বিচার আচার থেকে শুরু করে, জায়গা জমি থেকে শুরু করে নিয়ে সমাজের সাধারণ বিচার পর্যন্ত আল হিদা সংগঠন তারা কিন্তু নিবে ইনশাআল্লাহ। তারা যদি না পারে আইনের সহায়তা নিবে। আমরা চেষ্টা করব আমাদের গ্রামেরটা গ্রামে কি করার জন্য, সংশোধন করার জন্য, মিট করার জন্য। যদি না পারি আমরাই পরামর্শ কিন্তু দিব। কি বলেন? আমরাই পরামর্শ দিব। বিশেষ করে এখন আমাদের যে প্রতিষ্ঠানগুলো কিন্তু আছে, এই প্রত্যেকটা প্রতিষ্ঠানকে যোগান দেওয়া ওটা আমাদের দায়িত্ব। এই প্রতিষ্ঠানগুলো যদি ঠিকই যখন থাকবে, তাহলে কিন্তু শিক্ষার্থীরা শিক্ষা অর্জন করতে পারবে। যদি প্রতিষ্ঠানগুলো ঠিক যদি না থাকে, তাহলে শিক্ষার্থী শিক্ষা অর্জন করতে পারবে না। আমরা আমাদের অবস্থান থেকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও জায়গায় রাখার জন্য আপ্রাণ চেষ্টা কিন্তু করবে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।